আল্লাহ দাবি করেছিল। এই আবুল সরকার তাহলে কোন দিক দিয়ে ফিরাউনের চাইতে কম? ইবলিসে গিয়ে সেজদা দিচ্ছে একজন মহিলা। মানে একে অপরকে কিভাবে যে তারা সেজদা দিচ্ছে, তারপরেও এই বাউল এই বাউলরা আপনাদেরকে নির্বাচনে ভোট দেয়।
তারা আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা।
এই সেই কথিত বাউল সরকার, যাকে তার তার ভক্তরা তার পায়ে এসে সেজদা করে, যে বাউল শিল্পী নারী নিয়ে সবসময় সময় কাটায়। অনেক এরকম বাউল শিল্পী আছে যারা দেখবেন তাদের কাছে ভক্তরা এসে তাদের পায়ে লুটে পড়ে, পায়ে সেজদা দেয়। একজন মুসলিম হিসেবে কোনো মানুষই আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দিতে পারে না। অথচ দেখেন এদের মতো বাউলদের পক্ষ নিয়ে কিছু কিছু নেতারা কথা বলতেছে সামান্য ভোটের জন্য। মনে রাখবেন, ভোট ক্ষণস্থায়ী, কিন্তু আপনি যে শিরিক করতেছেন, আপনি যে যাদের সাপোর্ট করতেছেন, তারা কিন্তু দ্বীনের শত্রু, তারা কিন্তু ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। তাই আপনারা আসেন, যারাই ইসলামের বিরুদ্ধে এবং আল্লাহকে নিয়ে বা নবীকে নিয়ে কটূক্তি করবে, আমরা কখনোই তাদেরকে ছেড়ে কথা বলবো না, ইনশাআল্লাহ তার প্রতিবাদ করব। সামান্যতম লাভের জন্য আমরা পরকালকে হারাতে চাই না। আসেন আমরা সকলে এই সমস্ত বাউলদেরকে বয়কট করি এবং যে সকল বাউল শিল্পীরাই আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বলবে তাদের সামনে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে হিদায়াত দান করুক, আমিন।